অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, বর্ষিয়ান জননেতা, যিনি দীর্ঘদিন বিএনপির নেতৃত্ব ছিলেন, আমাদের সকলের প্রিয় জেলা বিএনপির আহ্বায়ক জনাব আব্দুর রশিদ চুন্নু মিয়া, আমাদের সকলের প্রিয় চাচা, আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, নির্যাতিত জননেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত এবং আদর্শের সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক জনাব তারেক রহমান। আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সভাপতি, পটুয়াখালীর অভিভাবক, আমাদের সকলের মুরব্বী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, আমাদের সকলের প্রিয় জনাব air vice marshal Altaf Hossain Chowdhury উপস্থিত রয়েছেন। আজকের এই সম্মেলনের সম্মানিত উদ্বোধক বিএনপির ভাইস চেয়ারম্যান, বাংলাদেশের স্বনামধন্য ব্যবসায়ী জনাব আব্দুল আওয়াল মিন্টু সাহেব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত কাউন্সিলর, ডেলিগেট এবং নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুরা, বক্তব্যের শুরুতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ সকল শহীদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র এক কঠিন যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। এই সন্ধিক্ষণে বাংলাদেশের ভাগ্য, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবচ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ একই বিন্দুতে মিলিত রয়েছে। অতীতের স্বৈরাচার, বাংলাদেশের গণতন্ত্র বিরোধী শক্তি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরোধী শক্তি বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশের জাতীয়তাবাদকে, দেশপ্রেমকে, গণতন্ত্রকে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে সজাগ এবং সচেতন থাকতে হবে। বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা ধৈর্য, সততা, ন্যায় এবং নীতির মধ্য দিয়ে আগামী দিনগুলিতে যে কোনো সংকটকে মোকাবেলা করতে না পারলে বাংলাদেশ গভীর সংকটে নিপতিত হবে এবং তার পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলও গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। সেই সংকটের বাস্তবতাকে উপলব্ধি করে সেই সংকট থেকে বাংলাদেশ এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে রক্ষা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য এবং আজকের এই সম্মেলনে ভোটের মাধ্যমে সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য সকল সকল কাউন্সিলরদের প্রতি বিনীত অনুরোধ জানিয়ে এবং একটি সুন্দর সম্মেলন অনুষ্ঠান করার জন্য জেলা বিএনপিকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।